নমস্কার বন্ধুরা, Sambhabami Yuge Yuge ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি।
জীবনে সুখী থাকতে চাইলে এই চারটি কথা কুকুরের কাছ থেকে শিখুন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে বলা প্রত্যেকটি কথা জীবনে একটি নতুন শিক্ষা প্রদান করবে। একবার জঙ্গলে হিংস্র পশুদের ছেড়ে অন্যান্য পশুদের নিয়ে একটি সভা বসল। সেই সভায় উপস্থিত সমস্ত সদস্যরা এই প্রস্তাব রাখল যে বাঘ তো সমস্ত জঙ্গলের রাজা, কিন্তু এমন রাজাকে দিয়ে কী বা হবে যে নিজের প্রজাদেরকেই মেরে খেয়ে ফেলে। রাজা তো প্রজাদের রক্ষার জন্য হয়ে থাকে, কিন্তু এখানে তো রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করছে। বিদ্বান ব্যক্তিরা বলে থাকেন, সেই জীবিকাই শ্রেষ্ঠ হয়ে থাকে যেখানে ধর্মের হানি হয় না, সেই দেশই শ্রেষ্ঠ হয় যেখানে অতিথির পালন হয়ে থাকে। বলা হয় এমন লোকের সঙ্গে সম্পর্ক কখনোই হিতকারী হয় না, যেমন সিংহ, আগুন, সাপ, হিংসুক ব্যক্তি, ছলনা করা ব্যক্তি, এমন ব্যক্তি যারা অন্যের ঘরে অধিক যাতায়াত করে, এমন ব্যক্তি যারা নিজের জাতির সঙ্গেই বিরোধ করে। আজকের এই সভা বাঘ, সিংহ, হায়না, নেকড়ে বাঘ এমন হিংস্র পশুদেরকে ছাড়াই হয়েছিল। সেই সভায় উপস্থিত সমস্ত পশুরা এটা ঠিক করলো যে তাদের মধ্যেই কেউ তাদের রাজা হবে, তাদের মধ্যেই যে সাহসী হবে, যে ভালো দৌড়তে পারবে এবং যে খুব বুদ্ধিমান হবে, তাকেই তারা নিজেদের রাজা বানিয়ে নেবে। আমরা যদি এমনটা করি তাতে আমাদের দুটো সুবিধা হবে। প্রথমত, আমরা ছোট ছোট প্রাণীরা যদি একসঙ্গে মিলেমিশে থাকি তাহলে হিংস্র পশুরা আমাদেরকে আক্রমণ করতে ভয় পাবে, কারণ সংগঠনে অনেক বড় শক্তি থাকে। দ্বিতীয় উপকার এটা হবে, যখন আমাদের নতুন কোনো রাজা হবে এবং সেই রাজা যখন আমাদের মধ্যেই কেউ হবে তখন আমরা প্রগতি করতে পারবো। এমনটা করলে আমাদের মান সম্মান বৃদ্ধি পাবে, আমাদের প্রতিষ্ঠাও বৃদ্ধি পাবে, আমরা শক্তিশালী হতে পারবো, আমাদের সমস্যার সমাধানও ন্যায়পূর্বকই হবে। বাঘের কাছে যখন আমরা নিজেদের সমস্যা নিয়ে আসি তখন বাঘ আমাদের ভুল না থাকা সত্ত্বেও আমাদের উপরই দোষ চাপিয়ে দেয়। এছাড়াও ছোট ছোট প্রাণীরা তো বাঘের কাছে বিচার চাইতে যেতেই ভয় পায়। এভাবেই তাদের মধ্যে অনেকক্ষণ পর্যন্ত বিচার বিবেচনা হলো। তারপর রাজার জন্য দুজনের নাম উঠে আসলো। তাদের মধ্যে একজন ছিল গাধা আর একজন ছিল কুকুর। কারণ এরা দুজন সাহসী হওয়ার সঙ্গে সঙ্গে এরা খুব তাড়াতাড়ি দৌড়তেও পারে। কিন্তু সভায় উপস্থিত সমস্ত পশুরা এটা বিচার করতে পারছিল না যে কুকুর আর গাধার মধ্যে তারা কাকে রাজা বানাবে। তখনই একটা বাঁদর বলে উঠল, কেননা এদের দুজনের মধ্যে দৌড় প্রতিযোগিতা করা যাক, যে সমস্ত নগর পরিক্রমা করে সবার আগে আমাদের এখানে চলে আসবে তাকেই আমরা রাজা ঘোষিত করব। বন্ধুরা, এই প্রকারেই তখন সেখানে একটি সিংহাসন রাখা হলো আর কুকুর আর গাধার মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল।
যখন কুকুর আর গাধার মধ্যে দৌড় প্রতিযোগিতা শুরু হয়ে গেল, তখন কুকুর গাধাকে বলতে লাগলো, আরে গাধা ভাই, তুমি কেন ব্যর্থ আমার সঙ্গে প্রতিযোগিতায় নেমেছ? তুমি তো ভালো করেই জানো যে আমি তোমার থেকে অনেক তাড়াতাড়ি দৌড়তে পারি। তুমি যখন জানো যে আমি তোমার থেকে তীব্র গতিতে দৌড়তে পারবো, তাহলে আমাকেই তুমি রাজা কেন মেনে নিচ্ছ না? কুকুরের এমন কথায় গাধা উত্তর দিল, ভাই, এটা তো সময়ই বলবে যে রাজা কে হবে। এখন আমাদের কাজ হলো প্রয়াস করা। আমরা প্রয়াস করি, কে হারবে কে জিতবে এটা তো পরের ব্যাপার। যারা কোনো কাজ শুরু করে মাঝপথেই সেই কাজটা ছেড়ে দেয় তাদেরকে অকর্মণ্য বলা হয়। এমন ব্যক্তিরা জীবনে কখনোই উন্নতি করতে পারে না। যে সকল ব্যক্তি নিজের লক্ষ্য কঠিন দেখে সেখান থেকে পিছুপা হয়ে যায়, এমন ব্যক্তিরা কখনোই জীবনে সফল হতে পারে না। যে সকল ব্যক্তিরা বিপদে ভয় পেয়ে আগেই পিছনে সরে যায়, তারা কিভাবে জীবনে উন্নতি করবে? বিদ্বান ব্যক্তিরা বলেন, যে ব্যক্তি এই চারটি কাজ করতে ভয় পায় না, সে ব্যক্তি জীবনে অবশ্যই সফল হবে। প্রথম হলো নিজের বাস্তবতার জ্ঞান থাকা সত্ত্বেও কোনো কাজে অগ্রসর হওয়া। দ্বিতীয় হলো কোনো কাজ করার চেষ্টা করা। তৃতীয় হলো যে ব্যক্তি দুঃখ সহ্য করার ক্ষমতা রাখে। আর চতুর্থ হলো যে ব্যক্তির ধর্মের প্রতি স্থিরতা থাকে। এমন ব্যক্তি জীবনে কখনো বিফল হয় না। অপরদিকে যে ব্যক্তির নিজের বাস্তবিক স্বরূপ সম্বন্ধে জ্ঞান থাকে না, যে ব্যক্তি এটা জানে না সে যে কাজ করতে যাচ্ছে সেটা আদৌ কি তার পক্ষে করা সম্ভব কিনা, সে ব্যক্তি কখনো সফলতা অর্জন করতে পারে না। যে সকল ব্যক্তিরা সামর্থ্যবান হওয়া সত্ত্বেও প্রয়াস করে না, তারাও কখনো উন্নতির শিখরে পৌঁছতে পারে না। যাদের মধ্যে দুঃখ সহ্য করার ক্ষমতা থাকে না, সামান্য কষ্টেই যারা ভেঙে পড়ে, এমন ব্যক্তিরা কখনো নিজের লক্ষ্যে পৌঁছতে পারে না। যে সকল ব্যক্তিরা নিজের ধর্মের প্রতি স্থির থাকে না, সামান্য লোভ লালসাতেই নিজের ধর্ম থেকে বিমুখ হয়ে যায়, সে সমস্ত ব্যক্তিরা অধিকাংশ সময় দুঃখ এবং লাঞ্ছনাই ভোগ করে। এতটুকু বলেই কুকুর আগে এগিয়ে যেতে শুরু করলো। এদিকে গাধাও নিজের গতিতেই হাঁটতে শুরু করলো। দেখতে দেখতেই কুকুর গাধার থেকে অনেক দূরে এগিয়ে গেল। নিমেষের মধ্যেই কুকুর জঙ্গল পার করে একটি নগরে প্রবেশ করলো। কুকুরটি যখন নগরে প্রবেশ করলো, তখন সেই নগরের অন্যান্য কুকুররা তাকে ছেঁকে ধরল। সেই নগরের কুকুরগুলো ওই কুকুরটিকে ধরে খুব মারল। আর বন্ধুরা, এটা তো আপনারা অনেক সময় দেখেছেন, এক পাড়ার কুকুর যদি অন্য পাড়ায় চলে যায় তবে সেই পাড়ার কুকুররা তাকে শিকার করে না। জানি না তাদের মধ্যে কোন জন্মের শত্রুতা আছে যে তারা এমনটা করে। বেচারা কুকুর যেমন তেমনভাবে সেই নগরের কুকুরগুলোকে ছাড়িয়ে অন্য নগরে পৌঁছলো। সেখানে পৌঁছে আরও একদল কুকুর তাকে ঘিরে ফেলল। সেখানকার কুকুরগুলো ওই কুকুরটিকে চারদিক থেকে ঘিরে ফেলে অনেক মারধর করলো। এই ঝগড়াঝাটিতেই অনেক সময় অতিবাহিত হয়ে গেল। কুকুরটির এমন পরিস্থিতি হয়েছিল যে সে তখন ভাবছিল রাজা তো পরে হব, আগে এই কুকুরগুলোর থেকে তো বেঁচে ফিরি। সেই কুকুরদের সঙ্গে মারপিট করতে গিয়ে ওই কুকুরটি খুবই আহত হয়ে পড়েছিল। আহত অবস্থায় কোনো মতে সে নিজের গন্তব্যস্থল অবধি তো পৌঁছে গেল, কিন্তু সেখানে পৌঁছে সে দেখল গাধা অনেক আগেই সেখানে পৌঁছে সিংহাসনে বসে মুচকি মুচকি হাসছে। কুকুরকে এইভাবে আহত দেখে গাধা জিজ্ঞেস করল, বন্ধু, তুমি তো অনেক বড় বড় কথা বলছিলে যে তুমি অনেক তীব্র গতিতে দৌড়তে পারো, তুমিই রাজা হবে, তাহলে এখন তোমার এমন পরিস্থিতি কিভাবে হলো? গাধার মুখে এমন কথা শুনে কুকুর বলতে লাগলো, বন্ধু, তোমাকে আমি আর কি বা বলবো, শোনো, আমি তোমাকে একটি গল্প শোনাচ্ছি। একটি জেলে ছিল যে কাঁকড়া ধরতে যাচ্ছিল। জেলেটি একটি পুকুরের ধারে গিয়ে বসে পড়ল আর তার পাশে একটি কাঠের পেটি রেখে দিল। জেলেটি ওই কাঠের পেটির ভিতরে একটি একটি করে কাঁকড়া ধরছিল আর ঢুকিয়ে রাখছিল। জেলেটি কিন্তু ওই কাঠের পেটির মুখ বন্ধ করেনি, সেই কাঠের পেটির মুখটি খোলাই ছিল। সেই কাঠের পেটিতে অনেক কাঁকড়া একত্রিত হয়ে গেল। যদি কাঁকড়ারা চাইতো তাহলে ওই কাঠের পেটি থেকে তারা বেরোতে পারত, কারণ জেলে তো কাঠের পেটির মুখ বন্ধ করেনি। কিন্তু জানো বন্ধু, ওই কাঠের পেটি থেকে একটাও কাঁকড়া বাইরে বেরোতে পারেনি। এর কারণ হলো কাঁকড়াদের মধ্যে কোনো বনিবনা ছিল না। যখনই একটা কাঁকড়া ওই পেটি থেকে বাইরে বেরোনোর চেষ্টা করত, অন্য কাঁকড়ারা মিলে তার পা ধরে টেনে নিচে নামিয়ে দিত। কুকুর বলতে লাগলো, বন্ধু, এই একই পরিস্থিতি আমারও হয়েছে। রাজা তো আমিই হতাম, কিন্তু আমার জাত ভাইয়েরাই যে চাইল না যে আমি রাজা হই। আমি তাদেরকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমার কোনো কথাই শুনতে চায়নি। এটাই একমাত্র কারণ যে তুমি যোগ্যতায় আমার থেকে কম হওয়া সত্ত্বেও রাজা হয়ে গেলে। এই একই দশা মানুষেরও হয়। মানুষ একে অপরের সুখ, একে অপরের উন্নতি দেখতে পারে না। যদি কোনো ব্যক্তি নিজের কঠোর পরিশ্রমের দ্বারা উন্নতির শিখরে পৌঁছতেও চায়, তবে অন্যান্য ব্যক্তিরা তার পা টেনে তাকে নিচে নামানোর চেষ্টা করে। মানুষের মধ্যে একটা খুব বাজে অভ্যাস আছে, তারা অন্যের উন্নতি দেখতে পারে না। যখন আমাদের আশেপাশে কেউ উন্নতি করে, যখন তারা নিজের জীবনে সফল হতে থাকে, আমরা ভাবতে থাকি এই ব্যক্তি আমার থেকে উপরে কিভাবে উঠে গেল। আমরা তখন নিজের সমস্ত চেষ্টা সেই ব্যক্তিকে নিচে নামানোর জন্য ব্যয় করে দিই। আমরা কখনো এটা ভাবি না সেই ব্যক্তিটি যেমনভাবে কষ্ট করে জীবনে উন্নতি করেছে, আমরাও সেভাবে উন্নতি করতে পারি। কিন্তু আমরা এর ঠিক উল্টোটা করি। আমরা সেই ব্যক্তিটিকে নিচে নামানোর জন্য নিজের অধিকাংশ সময় ব্যয় করে দিই। এর পরিণাম এটাই হয় যে কুকুরের মতোই আমাদের হাত থেকেও আমাদের ক্ষমতা হস্তান্তরিত হয়ে যায়। আমরা এভাবেই ধর্ম আর জাতি নিয়ে নিজেদের মধ্যে বিরোধ সৃষ্টি করে রেখেছি। যেই দেশের সমাজ নিজেদেরকে বিভিন্নভাবে বিভক্ত করে রেখেছে, সেই দেশ কিভাবে উন্নতি করবে? বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিও, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।